নমস্কার সকলকে। এই ভিডিওটা গত 6ই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজোর দিনের। তো প্রতি বছরের ন্যায় এবছরও আমি সকাল সকাল উঠে প্রথমে ফ্ল্যাটের পুজো করে তারপরে শ্বশুরবাড়িতে চলে এসেছিলাম, কারণ মেইন পুজোটা এখানেই হয়। এখানে আমাদের প্রতিষ্ঠিত মা লক্ষ্মী রয়েছেন পেতলের এবং সাথে নারায়ণ, তো তাদেরকেই আসনে বসিয়ে সেই পুজো হয়। আমি অবশ্যই উপোস রয়েছি, প্রতিবারই থাকি। তো আমি আর শাশুড়ি মা মিলে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। তো আগের দিনে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমরা নাড়ু, খই এগুলো একদিন আগে রেডি করে রেখেছিলাম। আর এটা লক্ষ্মী পুজোর দিন বাকি ফল, মিষ্টি, ঠাকুরের যা যা গোছগাছ থাকে সেইগুলোই আমরা সকাল থেকে করছিলাম, কারণ সময় অনেকটাই লাগবে। আর আমাদের পুরোহিত মশাই টাইম দিয়েছিলেন, উনি দুপুর 3টে নাগাদ আসবেন। তো তার মধ্যেই আর কি সব কিছু গুছিয়ে তারপরে নিজেরাও রেডি হতে হবে, সেইভাবেই একটু তাড়াতাড়ি করেই সব কিছু করার চেষ্টা করছিলাম। তো এখানে মামনি ফল কেটে দিয়েছে, আমি নৈবেদ্যগুলো সব সাজাচ্ছিলাম। নৈবেদ্য সাজানোর পর আর একটা পাত্রে ঠাকুরের জন্য যে ফল সেগুলোকে সব সাজিয়ে নিচ্ছিলাম। এছাড়া মিষ্টিও রয়েছে। আর লুচি সুজি ভোগে দেওয়া হয়েছিল মা লক্ষ্মীকে, তো তার জন্য মামনি ওইদিকে লুচি সুজিও বানাচ্ছিল। আর এখানে যেহেতু আমাদের নারায়ণ রয়েছে, তাই নারায়ণের জন্য অল্প একটু সিন্নির আয়োজনও করা হয়েছিল। এরপরে আমি এই পুজোর ফুলগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এখানে বাবা বাজার থেকে ফুল কিনে এনেছিল, আর তাছাড়া কিছু গাছের ফুলও রয়েছে। এই সব ফুলগুলো আমি পুষ্পপত্রে সাজিয়ে নিচ্ছিলাম আর কি। তো যাই হোক, পদ্ম ফুলটাও ফুটিয়ে রাখলাম। তো এত কিছু করে আলপনা দেওয়ার বিশেষ সময় হয়নি, তাই খুব সামান্যই ঘট যেখানে বসানো হবে সেখানে এবং বাকি অন্যান্য জায়গায় খুব সামান্যই আলপনা দেওয়া হয়েছে। তারপরে সব কিছু করে আমি ওপরে গিয়ে রেডি হয়ে এলাম তাড়াতাড়ি করে, কারণ পুরোহিত মশাই চলে এসেছেন এবং উনি পুজো শুরু করে দিয়েছেন। তো এসে আমি এখানে পুজোর ওখানে আমরা সকলে বসলাম। তো তারপরে পুজো শুরু হলো এবং মোটামুটি আমরা ওই সময়ের মধ্যেই কিন্তু গুছিয়ে নিতে পেরেছি। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো বা হবে না সেই সময়ের মধ্যে, কিন্তু হয়ে গেছে। মা লক্ষ্মীর কৃপায় সব কিছুই সময় মতো গুছিয়ে নিয়েছে। এবং পুরোহিত মশাইয়ের সবথেকে বড় ব্যাপার যে উনি যে টাইমটা দিয়েছিলেন উনি সেই টাইম মতোই এসে উপস্থিত হয়েছেন। তো পুজো হতে হতে মোটামুটি এই 4টে মতো বাজলো। তো এখন এই পুজো হয়ে গেছে। এখন এই ধুনোর ধোয়া চারিদিকে দেখানো হচ্ছিলো পুজোর ঘরে এবং অন্যান্য ঘরে। তো পুজো শেষে এই ধুনোর ধোয়া চারিদিকে দেখিয়ে এই আমাদের পুজো কিন্তু সম্পন্ন হয়েছে। এই আমাদের পুজোর আয়োজন যা আমরা সকাল থেকে করেছি, দিনটা কিন্তু খুব সুন্দর কাটলো।